যাদের চুল পড়ে যাচ্ছে এবং চুল লম্বা হচ্ছে না, আজকে ভিডিওটা তাদের জন্য। আজকে ভিডিওটা ফুল দেখবেন। আমি একটা উপকরণ দিয়ে কীভাবে চুলের এই ম্যাজিক্যাল হেয়ার প্যাকটা বানালাম, আমি কোন শ্যাম্পু এবং তেল লাগাই সেটা আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব।
হ্যালো সবাইকে, সবার কি অবস্থা, কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি খুবই এক্সাইটেড এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর যাদের চুল পড়ে যাচ্ছে তাদের তো কি বলবো, আপনারা শুধু দেখবেন এক সপ্তাহের ভিতরে চুল গজানো শুরু করেছে। এই পাতাগুলো দেখেন, অনেকের আনাজ কানাজ বা এখানে সেখানে হয়, এই পাতাগুলো কিন্তু খাওয়াও যায়। আমাদের একদিকে বলে পেপলি পাতা। তো ফার্স্টে পাতাগুলো এনে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে এই যে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, মানে ছোট ছোট করে নিয়েছি। আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করব, আপনারা পাটায়ও বেটে নিতে পারেন, কোনো সমস্যা। তো গাছগুলো আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি এবং এই যে যেখানে হচ্ছে নিচে যে ডাটাগুলো ছিল, যে শক্ত ডাটা একেবারে নিচে, ওগুলা হচ্ছে আমি ফেলে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি ব্লেন্ডার করে নিব। তো এখানে একটু জাস্ট একটু নর্মাল পানি দেবো, আর কিছুই দেওয়া লাগবে না। এটা হচ্ছে আমি দুই ঘন্টা মাথায় রাখবো। তো দুই ঘন্টা রাখলেই হয়ে যাবে। আমি দুই ঘন্টা রেখেছিলাম, আপনারা চাইলে বেশি সময়ও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে ব্লেন্ডারে একটু পানি দিয়ে নিলাম হালকা করে। এখন হচ্ছে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। একটু সময় নিয়ে ব্লেন্ড করব যাতে কোনো মানে দানা দানা ভাব না থাকে। তো এই যে দেখেন আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে আমি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে রসটা বের করে নিব। আর কিছুই লাগবে না, জাস্ট এই রসটা হচ্ছে আপনার মাথায় লাগাবেন, প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় খুব ভালো করে লাগাবেন। লাগানোর পর হচ্ছে কিছুটা রস রেখে দিবেন, ওটা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করার জন্য। শ্যাম্পু গুলিয়ে রসের ভিতর আপনারা শ্যাম্পু করে নেবেন। চলুন একটা টিপস দিই আপনাদেরকে, যেহেতু আমি এভাবে লাগিয়েছিলাম ভাবলাম আপনাদের সাথে এভাবেই শেয়ার করি। তো আপনারা নর্মালি মানে রসটা হাত দিয়েও লাগাইতে পারেন। আমি করেছিলাম কি দেখেন, প্যারাশুট এক্সট্রা কেয়ারের যে তেলের বোতলটা থাকে ওর ভিতরে ঢুকিয়ে নিয়েছিলাম। শুধু ভাবতেছি আগে কেন এই রেসিপিটা জানলাম না, তাহলে তো আমি আগেই লাগাইতাম। তো এই যে আমি হচ্ছে এই বোতলটা ভরে নিয়েছি, এই যে দেখেন মুখখাটাও লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আমি হাতে আপনাদেরকে দেখাবো যেভাবে করলেই কিন্তু এই যে হাতে পড়বে। তো এভাবে কিন্তু সব থেকে মনে হয় ভালো হবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি চুলে কোন শ্যাম্পু লাগাই, কোন তেলটা ইউজ করি, সবটা আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে তো মনে হয় এভাবেই সব থেকে বেশি সুবিধা হয়, মানে প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু রসটা পৌঁছে যাচ্ছে। আর এভাবে কিন্তু খুব ভালো করে সময় নিয়ে লাগাইতে হবে, মানে প্রতিটা চুল যেন ভিজে যায় বা মানে কোনো জায়গায় জানি একটু মানে শুকনা না থাকে আর কি। তো আমি খুব ভালো করে এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে হচ্ছে আমি ই করে নিচ্ছিলাম যাতে আমার প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে।
আমাদের চুল কিন্তু আমাদের মেয়েদের অনেক সৌন্দর্য বৃদ্ধি করে, আর সেই চুল যদি পড়ে যায় তাহলে কি বলবো, খুবই কষ্ট লাগে। তো একবার হলে এই রেসিপিটা যদি আপনি ফলো করেন না, তাহলে আপনারা আমাকে বলবেন আপু তোমার চুলের টিউটোরিয়াল আমাদের সাথে শেয়ার করো। ইনশাল্লাহ আমি প্রত্যেকটা সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আমার চুলে কী লাগাচ্ছি। তো দেখেন এই শ্যাম্পুটাই আমি লাগাই, প্যারাশুট ন্যাচারাল যে শ্যাম্পুটা এটাই লাগাই। এটা হচ্ছে অ্যালোভেরার একটা শ্যাম্পু, আমি তিন চার বছর ধরে এটাই লাগাচ্ছি, আমার কাছে তো খুবই ভালো মনে হয়। তো বলেছিলাম না যে একটু রস রেখে দিতে, ওই রসের ভিতরে আমি দুইটা শ্যাম্পু এখানে গুলিয়ে নিচ্ছি। গোলানোর পর এই শ্যাম্পু দিয়ে হচ্ছে আমি চুলটা ওয়াশ করে নিব। যেহেতু আমি দুই ঘন্টা রাখেছিলাম আমার চুলে ওই রসটা, তো আর শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করার পর আমি বিকালবেলা হচ্ছে এই প্যারাশুট এক্সট্রা কেয়ার তেলটা লাগাচ্ছি। এটা যে কি ভালো, এটা যে কি ভালো আপনাদের কিভাবে বোঝাবো। এভাবে যদি চুলের যত্ন করতে পারেন এক মাস, বেশি না, এক মাস করে দেখুন আপনার মন মতো চুল বানিয়ে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।